হাম জবর হাম, হামের উপরে জাম, গরু গরু মারলে দ্বিতীয় তার দাম।
আসসালামু আলাইকুম, একটা মাসালা জানবার চাই।
ব, কি মাসালা?
হুজুর, গরু যদি গরু মারে তাহলে কোনো যাই জবাব জেল কাপ কাজা কাফার আছে?
না, গরু হয়েছে বুবা একটা প্রাণী। গরু গরু যদি মাইরা গুতা মাইরা তাহলে কাজা কাপাড়া জেল জরিমানা কিচ্ছু নাই।
তা হুজুর কিতাবটা খুলে একটু দেখতেন।
হয় বেড়া, সব কি তো আমার মস্ত।
ওই যে দিঘির পাড়ের সাদা গরু হেটা কার?
কোন গরু? ওই যে
ওই যে সেই দিঘির পাড়।
হ, এগুলো তো আমার।
হুজুর, আমার একটা হাড় আছে লাল পাগলা হাড়, চিনেন?
হ।
এই হাড়টা আছে না, আপনার গরুরে গুতায়া বুই বুই বাহিরে বাইরে আছে।
হেই, কি গোস তুই?
তাই জরিমানা টরিমানা তো কিছু দেওয়া লাগতো না, যাই আমি।
ব, আমার কিতাবের শেষ কয়েকটা পৃষ্ঠা আছে, আর আমি দেখতে লই, চিন্তা করিস না, যদি না তো নাই। আর এই দেখ, এনে স্পষ্ট স্পষ্ট করে লেখা আছে, তুই দেখলে কি করতে তো পারস না। আমি বলে হাম জবর হাম, হামের উপরে জাম, গরু গরু মারলে দ্বিতীয় তার দাম। দেখছস, এনে স্পষ্ট করে লেখা আছে যে গরু গরু মারলে দ্বিতীয় তার দাম।
তো এটা তো আমরা আগে কইছি না।
আগে জানতাম এটা আমার গরু।